আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, SL vlog and birds lover channel থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের শখের পাখিগুলো। ককাটেল পাখির সৌন্দর্য নিয়ে মানুষের কৌতূহল একটু বেশি। আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য যারা নতুন ককাটেল পাখি পালন শুরু করতে চান, অন্যান্য পাখি পালছেন, তার পাশাপাশি আপনারা ককাটেল পাখি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। ককাটেল পাখি অনেক সেন্সিটিভ একটা পাখি, তাই এটা পালন করার পূর্বে অবশ্যই আপনাদেরকে এই পাখিটার ব্রিডিং সম্পর্কিত বা এটা পালতে গেলে কী কী রকম সমস্যায় পড়তে হয় এই বিষয়গুলো জানা থাকা দরকার। এর উপর ভিত্তি করে আপনারা নিজেরা ডিসিশন নিতে পারবেন ককাটেল পাখি পালন করা আপনাদের জন্য ঠিক হবে কি না। এই জন্য এই ভিডিওতে ককাটেল পাখি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ককাটেল পাখি পালন শুরু করার পূর্বে 5 থেকে 6টি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে আসছে পরিবেশ। ককাটেল পাখি আলো বাতাস পূর্ণ পরিবেশ সবচেয়ে বেশি পছন্দ করে। এরা নিরিবিলি পরিবেশে থাকতে পছন্দ করে। দ্বিতীয় হচ্ছে ভালো জাতের পাখি কিনতে হবে, যাতে করে পরবর্তীতে পাখিটি ভালো দামে বিক্রি করতে পারেন। তৃতীয়টি হচ্ছে খাঁচা এবং বক্সের সাইজ। ককাটেল পাখি পালন করতে হলে অবশ্যই আমাদের বড় সাইজের খাঁচা নিতে হবে। এরপর হচ্ছে খাবার দাবার। ককাটেল পাখি নরম খাবার সবচেয়ে বেশি পছন্দ করে। তুলা ভিজিয়ে দিতে পারেন, ভুট্টা ভিজিয়ে দিতে পারেন, এর সাথে বিভিন্ন ধরনের শাক সবজি ফলমূল দিতে পারেন। সপ্তাহে একদিন হলেও পাখিকে ডিম খাওয়াবেন এবং এর পাশাপাশি সবসময় ভালো মানের সিড মিক্স দিতে হবে। এরপরে হচ্ছে অতিরিক্ত গরম যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ প্রথম দিকে আমি বলেছি ককাটেল পাখি একটি সেন্সিটিভ পাখি। ককাটেল পাখি পালনের আরেকটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের খাবার পানি। ককাটেল পাখিকে প্রতিদিন তাদের খাবার পানি চেঞ্জ করে দিতে হবে। আশা করি এই বিষয়গুলো ঠিকঠাকভাবে মেনটেন করলে আপনাদের জন্য পাখি পালন সহজ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।